রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। তোমাদের শ্রী জগন্নাথ দেবের কথা শোনাচ্ছিলাম, পুরী ধামের কথা শোনাচ্ছিলাম। এবার তার পরবর্তী অংশ তোমাদের পাঠ করে শোনাবো, গরুড় স্তম্ভ। হুম ভোগ মণ্ডপের সামনে গরুড় স্তম্ভ দৃষ্টিগোচর হয়। শ্রী মন্দিরের মধ্যে এটি এক অতি পবিত্র স্তম্ভ। এই স্তম্ভের উপর শ্রী জগন্নাথ দেবের বাহন গরুড় রয়েছে। এই স্তম্ভ গরুর গঙ্গার পবিত্র গরুর গৌরাঙ্গের গরুরাঙ্গের মণির দ্বারা নির্মিত হয়েছে। জগন্নাথ দেবের পাদদেশকে ন্যায্য করে গরুড়ের দৃষ্টি দর্শন আর জগন্নাথকে গরুড়ের পশ্চাৎ থেকে দর্শন করা কর্তব্য। গরুড় স্তম্ভের পশ্চাৎ থেকে শ্রী চৈতন্যদেব শ্রী জগন্নাথ দেবকে দর্শন জগন্নাথকে দর্শন করে মোক্ষ লাভ করেছিলেন। এখনো গরুড় স্তম্ভের পশ্চাৎ ভাগে ভোগ মণ্ডপের দ্বারের কাছে শ্রী চৈতন্যদেবের অঙ্গুলি চিহ্ন দর্শকের দৃষ্টিগোচর হয়। গরুড় স্তম্ভ এত পবিত্র ও তাও তাৎপর্যপূর্ণ যে প্রত্যেক অমাবস্যা, সংক্রান্তি, শনিবার ও মঙ্গলবারের ধর্মনিষ্ঠা ব্যক্তিগণ গরুড়ের স্নান জলকে সর্বরোগ নিবারক হিসাবে ব্যবহৃত করেন। এবার বলবো জয় বিজয়ের দ্বার। জয় বিজয়ের দ্বার গরুড় স্তম্ভের আগে দেখা যায়। এই দ্বারের অঙ্কিত সূক্ষ্ম কারিগরি উৎকলীয় স্থাপত্য কলার এক প্রমুখ নিদর্শন। দ্বারের সামনে দুই পাশে জয় বিজয়ের ভব্য মূর্তি বিরাজিত। জয় বিজয়ের রত্ন সিংহাসনের রক্ষক। জগন্নাথ দেবের রাসলীলার সমস্ত ঘটনা এখানে অঙ্কিত রয়েছে। জয় বিজয় মহা বৈকুণ্ঠের অমর দেবতা। কালঘাট দ্বার। এই কালঘাট দ্বার কালঘট দ্বার অতিক্রম করার পর রত্ন সিংহাসনের ভূমি বা চা বা চাটান গোষ্ঠী গোচর দৃষ্টিগোচর হয়। বিষ্ণু হলেন ষোলো কলার নিদর্শন, যথা সিদ্ধি, বিভূতি, অনিমান, প্রজ্ঞা, ধী, জ্ঞান, প্রেম, আসক্তি, রতি, কেলি, সত্য, সুষিপ্ত সুষুপ্তি, জাগৃতি, তুরীয়, অমা এবং মুক্তি। এই দ্বার প্রত্যেক কলার সঙ্গমস্থল। যোগী যোগীদের চিহ্নানুসারে এটি অজাতচক্র অজাতাচক্র। শ্রীমন্ত্র অনুসারে জানা যায়, রত্ন সিংহাসনে ভূমিতে এক লক্ষ সংখ্যক শালগ্রাম শিলা আছেন শালগ্রাম আছেন। তাই এই স্থান অত্যন্ত পবিত্র। এই স্থান একনিষ্ঠ বিশ্বাসের সঙ্গে স্পর্শ করলে মোক্ষ লাভ সুনিশ্চিত। এবার বলবো রত্ন সিংহাসনের কথা। পুরুষোত্তম ক্ষেত্রে রত্ন সিংহাসনকে অতি পবিত্র স্থান বলা হয়। এই প্রসিদ্ধ রত্ন সিংহাসনের বর্ণন মহাভারতের অন্নবেদী নামে পরিচিত। একে শঙ্খ নাভিমণ্ডল মধ্য বলা হয়। এই সিংহাসন অষ্টধাতু কালো পাথরের নির্মিত। ইহার দৈর্ঘ্য ও প্রস্থ ষোলো ফুট এবং উচ্চতা চার ফুট। পুরাণে বর্ণিত আছে, মানে পুরাণে আর কি, পুরাণে বর্ণিত আছে যে রত্ন সিংহাসনের চারপাশে পরিক্রমা করাকে স্পর্শ করলে ভক্তগণ মোক্ষ লাভ করে থাকে। এই রত্ন সিংহাসনে চতুর্ধা মূর্তি শ্রী বল বলভদ্র, শ্রীভদ্রা, শ্রী জগন্নাথ এবং শ্রী সুদর্শন সঙ্গে অষ্টধাতুর শ্রীদেবী, ভূদেবী এবং কাঠের এক ছোট্ট বিগ্রহ বিরাজমান আছে। এবার বলবো কৈলি বৈকুণ্ঠ। শ্রী জগন্নাথ দেবের দর্শনার পর সাত সিঁড়ি দিয়ে আসলে ঠিক সামনে উত্তর দ্বারে একটি আগে গেলে কৈলি বৈকুণ্ঠ আছে। এই স্থানকে কৈবল্য বৈকুণ্ঠ বলা হয়। উড়িষ্যার কোকিলাকে কৈলি বলা হয়। কথিত আছে এই স্থানে শ্রী রাধাকে শ্রীকৃষ্ণ কোকিলের রূপে দেখা গিয়েছিল দেখা দিয়েছিলেন, তাই এর নাম কৈলি বৈকুণ্ঠ। এই স্থানের মহত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একে নির্মাণ ভূমি ও বলা হয়। পাণ্ডবরা এইখানে শ্রীকৃষ্ণের পার্থিব শরীরকে সমাধিস্থ সমাধিস্থ করেছেন করেছিলেন। পার্থিব প্রতিবার প্রতিবার বছর প্রতি এটা বার বছর হবে না, এটা বারো বছর হবে। প্রতি বারো বছর অন্তরালে নবকলেবরের সময় শ্রী জগন্নাথ মহাপ্রভুর বিসর্জিত বিগ্রহকে এখানে গোপন গোপনীয়ভাবে সমাধিস্থ করা হয়। তাই এই স্থান অতি পবিত্র। এখানে শ্মশানচণ্ডী আছে, শ্মশানচণ্ডীও আছেন। যাত্রীরা কৈবল্য বৈকুণ্ঠে জগন্নাথের উদ্দেশ্যে অন্নদান করেন। স্বয়ং বৈকুণ্ঠেশ্বর মহাদেবের এই পবিত্র স্থানের তথা তত্ত্বাবধারক। এই স্থানে লক্ষ্মীনারায়ণ বিগ্রহ আছে। এবার বলবো শীতলা দেবী মন্দিরের কথা। এই মন্দিরের অধিষ্ঠাত্রী হলেন শীতলা। বসন্ন কলেরা, বসন্ত কলেরা, এখানে অনেক বানানো ভুল আছে জানো তো, যার জন্য মানে যার জন্য প্রিন্টটাও খুব গন্ডগোল, বানান প্রচুর ভুল, যার জন্য উচ্চারণ করতে মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে। বন্ধুরা তোমরা ক্ষমা করো। হ্যাঁ, বসন্ত হবে, কিন্তু এখানে বসন্ত লেখা আছে, বসন্ত না। বসন্ত, কলেরা ইত্যাদি মহামারীর সময় এখানে দেবীকে চন্দন লেপন করা হয়। এই মন্দিরের সামনে অবস্থিত কুয়োকে সোনাকূপ বলা হয়। সারা বছর এই কুয়ো বন্ধ থাকে। জ্যৈষ্ঠী পূর্ণিমা বা দেবস্নান পূর্ণিমার সময় এই কুয়ো থেকে জল নিয়ে একশো আট কলসি জলে শ্রী বলভদ্র, শ্রী জগন্নাথ, শ্রী সুভদ্রা ও শ্রী সুদর্শনকে চান করানো হয়। এবার বলবো ঈশানেশ্বর মহাদেব মন্দিরের কথা। উত্তর দ্বার দিয়ে আনন্দবাজার যেতে রাস্তার পাশে এই মন্দির অবস্থিত। মন্দিরের প্রবেশদ্বারে হরপার্বতী আছেন। ধ্রুব কেশরী এই মন্দির নির্মাণ করেছেন বলে মাদলা পঞ্জিকাতে উল্লেখ আছে। এই মন্দিরের মধ্যে গুপ্ত গয়না আছে। এবার বলবো আনন্দবাজার। শ্রী মন্দিরের উত্তর পূর্ব দিকে আনন্দবাজারে অবস্থিত আনন্দবাজার অবস্থিত। এই স্থান অতি প্রসিদ্ধ ও পবিত্র। এমন স্থান সারা পৃথিবীতে কোথাও দেখা যায় না। এখানে শ্রী জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মিষ্টি, অন্ন, মহাপ্রসাদ আদি বিক্রি হয়। প্রত্যেক প্রসাদের মূল নির্ধারিত আছে। মহাপ্রসাদ খাবার জন্য এখানে বহু বহুত সারে মণ্ডপ আছে, স্নান মণ্ডপ। আনন্দবাজারে উত্তর পূর্ব কোণে এক বিশেষ স্থানে এই স্নান মণ্ডপ আছে। মণ্ডপের দৈর্ঘ্য ও প্রস্থ পঁচাত্তর ফুট। এই মণ্ডপের উপর সিংহাসন তৈরি হয়েছে। কথিত আছে যে স্বর্গলোকের দেবতাগণ ও মুনি ঋষি এই মণ্ডপে বসে বিভিন্ন সমস্যার সমাধান করে থাকেন এবং তারপর শ্রী জগন্নাথকে দর্শন করেন। তাই এই স্থানকে দেবস্নান মণ্ডপ বলা হয়। প্রত্যেক ছ বছর না প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে স্নান পূর্ণিমার দিন মহাপ্রভু এই মণ্ডপে বিরাজিত হন। আজ এই পর্যন্ত বললাম বন্ধুরা, তোমরা শুনতে শুনতে লাইক দিও, কিছু একটা কমেন্ট করো, ভালো লাগবে। আর ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।